তিষ্ঠ গজমুখাসুর, ক্ষান্ত হও।
এই যে আমার ইষ্টের কণ্ঠস্বর। হা হা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রভু, প্রভু তুমি এসেছো, তুমি আমায়, প্রভু, প্রভু তুমি এসেছো, প্রভু তুমি আমাকে বর দিতে এসেছো।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি গজমুখাসুর। বলো বৎস, কি বর চাও?
প্রভু, দেবে যখন, তখন তুমি আমাকে অমরত্বের বর দাও, অমরত্ব।
সেই বরে দেবতা বিনা অন্য কারোর দাবি নেই। এ তোমার অজ্ঞাত নয় গজমুখাসুর। তুমি অন্য বর প্রার্থনা করো।
অন্য বরে আমার আসক্তি নেই প্রভু,
আমি তোমাকে অমরত্বের বর প্রদান করতে অপারগ, তবু তুমি যদি জেদ ধরো তাহলে সেই বর প্রদান না করেই আমাকে এখান থেকে চলে যেতে হবে।
কিন্তু প্রভু সমগ্র ত্রিভুবন জানে মহেশ্বরের কথা মানে তার বাণী, তার নড়চড় হয় না।
বর প্রার্থনা করো।
হুম, প্রার্থনা করছি প্রভু। বেশ, তুমি যখন আমাকে অমরত্বের বর দেবে না, তখন তখন আমাকে এই বর দাও যে ত্রিভুবনে দেব, দানব, যক্ষ, রক্ষ, মানব কারোর হাতে আমি কোনোদিন বদ্ধ হব না।
তথাস্তু।
তবু আমি তোমাকে একটা নিষেধ বাণী করছি। তুমি যদি তোমার শক্তির অপব্যয় করো, তাহলে তোমার শক্তি অন্য কেউ হরণ করতেও পারে।
এতদিনে এতদিনে আমি সফল কাম হলাম। কঠোর তপস্যায় কঠোর তপস্যায় ভোলানাথকে ভুলিয়ে আমি আমার অভীষ্ট সিদ্ধ করলাম। অজেয় অজেয় আমি।
তুমি যদি তোমার শক্তির অপব্যয় করো, তাহলে তোমার শক্তি অন্য কেউ হরণ করতেও পারে।
দেব দানব যক্ষ রক্ষ মানব কেউ আমাকে কোনোদিন মারতে পারবে না। কেউ যদি আমার শক্তি হরণ করতেও আসে, আমি কি তাকে ছেড়ে দেব? অতএব আমার যখন মৃত্যু ভয়ই নেই, তখন আমি যা খুশি তাই করতে পারি। এখন আমি যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই করতে পারি।
তুমি অসুরবধ করতে চাও গণপতি?
তারা ভালো না, দুষ্টু, সবার ক্ষতি করে। তুমি নিজে তাদের বধ করেছো, মা করেছে, মা চেষ্টা করেছে, তবে আমি কেন করব না? তোমার কাছে, মাতার কাছে, অগ্রজ গণদের কাছে গল্প শুনেছি, অসুররা খুব অহংকারী হয়, নিজেরা অন্য শক্তিকে পরাস্ত করে খারাপ খারাপ কাজ করে।
গুরুজনদের মানে না, দেবতাদের তুচ্ছ করে বারবার স্বর্গ কেনে না।
মহেশ্বর, রক্ষা করুন মহেশ্বর, রক্ষা করুন।
রক্ষা করুন মহেশ্বর,
মহেশ্বর, আপনার বরে অজেয় গজমুখাসুর স্বর্গ আক্রমণ করছে। প্রতিদিন তার অত্যাচারে স্বর্গ ছারখার হচ্ছে প্রভু।
আচমকা আক্রমণ করে আমাদের অতিষ্ঠ করে তুলছে। দেবতারা তাদের সঙ্গে পেরে উঠছে না।
মহেশ্বর, স্বর্গ অধিকার করে নিলে তো দেবতারা আবার পথে পথে ঘুরবে, গৃহহীন হয়ে পড়বে। আপনি এর একটা বিহিত করুন। আপনার বরেই তো সে আজ বলিয়ান অজেয়।
আমাদের রক্ষা করুন, গজমুখাসুরের অহংকার নাশের বিহিত করুন।
না না, গজমুখাসুরের বিনাশ আমি করতে পারি না দেবরাজ।
মহেশ্বর, তাহলে কি কোনো উপায় আর আমাদের সামনে নেই?
অবশ্যই উপায় আছে দেবরাজ, এবং তা আপনাদের সম্মুখে। আমার পুত্র গণপতি।
বিনায়ক করবে তার বিনাশ।
আমি পিতা, আমি।
হ্যাঁ বিনায়ক, তুমিই যাবে অসুর বিনাশে।
না না, আমার পুত্র বিনায়ক অসুর দমনে কোথাও যাবে না।
পার্বতী, গজমুখাসুরের দ্বারা স্বর্গরাজ্য আজ আক্রান্ত। দেবতারা আজ বিপন্ন, তারা তোমার দুয়ারে শরণার্থী। তাদেরকে রক্ষা করার জন্য অভয়বাণী না দিয়ে এ তুমি কি কথা বলছো?
আমি আবারও বলছি, আমার বিনায়ক যুদ্ধ করতে যাবে না। সে তার মাকে ছেড়ে, কৈলাস ছেড়ে কোথাও যাবে না।
দেবী, প্রসন্ন হন দেবী।
আপনারা আমার শিশুপুত্রকে যুদ্ধ করা থেকে বিরত করুন, তাতেই আমি প্রসন্ন থাকবো দেবরাজ।
মহেশ্বর, তাহলে কি আমাদের পরিত্রাণের কোনো উপায় নেই?
উপায় আছে দেবরাজ। আমার পুত্র বিনায়কই দেবতাদের পরিত্রাণের উপায়।
মহেশ্বরের শ্রীমুখ নিঃসৃত অভয়বাণীর কোনো অন্যথা হবে না।
তবু মহেশ্বর, দেবী যা নিষেধবাণী দিয়ে গেলেন তা লঙ্ঘন করব কিভাবে?
দেবী তার নিষেধ বাণী দিয়েছেন তার শিশুপুত্রের কথা ভেবে।
আমি শিশু না পিতা, আমি বড়।
সকল মায়ের কাছে তাদের সন্তান চিরকাল শিশুই থাকে পুত্র। কোনো মাই তাদের সন্তানকে বিপদের দিকে যেতে দেন না।
কিন্তু মহেশ্বর, মাতার আদেশ না মেনে বিনয় কিভাবে যুদ্ধে যাবে?
হ্যাঁ পিতা, মা বারণ করেছে, কি করে যাব?
তুমি নিশ্চিন্ত থাকো পুত্র, আমি তোমার মাকে বোঝাবো, তাকে রাজি করাবো।
চলো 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 পাল্টাই।